নামাজের পুরস্কার জান্নাত, নামাজ ছেড়ে দিলে জাহান্নাম, আবার পড়ে না, তো এই লোকটা কত নম্বরের পাগল? এরকম পাগল কি এদেশে আছে বলেন? হ্যাঁ, আছে না নাই? আচ্ছা, এই পাগলদের চিকিৎসা কেমনে হবে বলেন? পাগলের চিকিৎসা কিন্তু করতে হয় বাইন্দা, শিকল দিয়া। পাগলের চিকিৎসা করতে হয় কি দিয়া? শিকল দিয়া তালা লাগাইয়া বাইন্দা তার ওষুধ খাওয়াইতে হয়। এই পাগলগুলো যদি বাইন্দা বুইন্দা কোনো রকমের তবলিগে পাঠাইতে পারেন, আশা করা যাক ঠিক হয়ে যাবে। বুঝতেছেন কিছু? বুঝতেছেন? আমাদের অলিপুরি দামাত বারাকাতুম বলেন, ওনাকে একজনে জিজ্ঞেস করছে, হুজুর আচ্ছা আপনি যে এখন এতক্ষণ যা ওয়াজ করলেন তা তো সব ঠিক না? হুজুর আপনি যে এতক্ষণ যা ওয়াজ করলেন আপনি সব তো ঠিক। হুজুর তো হুজুরে, হুজুর বলছে আচ্ছা যদি ব্যাঠিক হয় তো আমার লস কি, আর ঠিক হলে তোমার লাভ কি? যদি নামাজের পুরস্কার না দেয়, গরুর যেমন কোনো পুরস্কার নাই, নামাজিদের কোনো পুরস্কার নাই, এমনই যদি হয়, বুঝেন নাই? গরুরও কোনো কি নাই, গরুর কোনো পুরস্কার আছে? গরুর কোনো পুরস্কার নাই, নামাজেরও কোনো পুরস্কার নাই, এমনই যদি হয় তাইলে গরু যদি মাটি হয়ে যায়, নামাজিও যদি মাটি হয়ে যায়, নামাজের এমন কি কি অসুবিধা? বুঝতেছেন কিছু? নামাজের এমন কি কি অসুবিধা? নামাজিও মাটি, গরুও মাটি, বেনামাজিও মাটি, নামাজিও মাটি, গরুও মাটি, নামাজের এমন কি কি অসুবিধা? কিন্তু যদি নামাজিকে জান্নাত দিয়ে দেয় আর বেনামাজিকে জাহান্নাম দিয়ে দেয়, তখন বেনামাজির কি কি সুবিধা? হ্যাঁ, কথা কয় না। আচ্ছা, তখন তুমি কি করবা? একটু একটু উত্তরটা ঠিক করো তো। হ্যাঁ হ্যাঁ, তো এই আফসোসের উত্তর তখন, এই আফসোস কতদিন দিবা আর কি সমাধান হবে? আর জওয়ানরা বুঝতেছো কিছু? এটার সমাধান কি হবে তখন? তখন কি তুমি ফিরে আসতে পারবা? হ্যাঁ, অতএব এই উত্তর কি ওখানে গিয়ে রেডি করবা না এখান থেকে পড়বা বলো? হায়াত থাকতে রেডি করবো তো? তাহলে আজ থেকে 5 ওয়াক্ত নামাজ নিশ্চিত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়ে সুবহানাল্লাহ, 10 বার পড়ে আলহামদুলিল্লাহ, 10 বার পড়ে আল্লাহু আকবার, আল্লাহ নবী বলেন এভাবে হয়ে যাবে 30 বার, 5 নামাজে হয়ে যাবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। কি হয়? আচ্ছা, এবার এই সবকটা কি সহজ হলো না কঠিন? রাসূল বলেন ওয়াযালিকা ইয়াসীর, এই আমলটা বড় সহজ। ওয়া মান ইয়ামাল বিহিমা কালিল, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প, করনেওয়ালা মানুষের সংখ্যা বড় কি অল্প। আল্লাহ নবীর সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত সহজ আমলটা আপনার উম্মত অল্প করবে কেন? এবার রাসূল বলেন, কাদ জাআ আহাদাকুম ইয়ানি আশ-শাইতান, সালাম ফিরাবার সঙ্গে সঙ্গে শয়তান এসে পড়ে। ওয়া ইউযাক্কিরুহু হাজাতাহু, এসে তাকে কোনো প্রয়োজনের কথা তাকে মনে করিয়ে তাকে উঠিয়ে দেয়। বাস্তব না বাস্তব? ডিজিটাল ঘড়ি আছে এখানে? ক মিনিট? 10টা 43। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কয় মিনিট? কয় মিনিট? তাহলে এবার আওয়াজ তোলেন, এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত।